গুড মর্নিং সকলকে, কেমন আছো তোমরা সকলে? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু বেশ ভালোই আছি। তো সকাল থেকেই আজকের ওয়েদারটা এমন ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, এমনিতে বেশ ভালোই লাগছে, কিন্তু এদিকে বিহান স্কুলে যাওয়ার সময় হয়ে গেছে। তো যাই হোক, ওকে রেনকোট পরিয়ে ও পাপা নিয়ে যাবে, তো রেনকোটটা নিচেই রাখা ছিল। তো এখানে ও স্কুলে বেরিয়ে গেল। তো ও বেরিয়ে যাওয়ার পর এখানে আমি চলে এলাম আমার ছুটকুটাকে একটু ফ্রেশ করতে, কারণ ও যে রাত্রে জামাটা পরে থাকে সকালে উঠে আমি জামাটা ওকে চেঞ্জ করিয়ে দিই। তো এখানে সেটাই করছিলাম, আর ও দেখো না কেমন ছটফট করে তাকাচ্ছে এদিক ওদিক। তো বিহান স্কুলে গেলে ওরও ঘুমটা ভেঙে যায় তাড়াতাড়ি, কারণ আমরা উঠে যাই, ও ঘরে কথাবার্তা আওয়াজের জন্য ও ঘুমটা ভেঙে যায়। তো এই ঘরে বিছানাটা তো আমি ওর জন্য তুলতে পারছিলাম না, তো ওই জন্য ওকে এখান থেকে নিয়ে পাশের রুমে শুয়ে বিছানাটা পরিষ্কার করে নেবো। তো সেই জন্য এখন ওকে তুললাম, তুলে এবার ওকে খাইয়ে দাইয়ে পাশের রুমে ঘুম পাড়িয়ে দেবো। তো এখানে ছুটকুটাকে ঘুম পাড়িয়ে চলে এলাম নিজের জন্য এখানে চা বসাতে। তো এখানে নিজের জন্য এক কাপ চা বানিয়ে আগে প্রথমে চা খেয়ে তারপর বাকি কাজগুলোতে হাত দেবো। তো এই যে সকালে বৃষ্টি হচ্ছিল, তো বৃষ্টির সাথে সাথে ওয়েদারটা বেশ ভালোই লাগছিল। তো বেশ কিছুক্ষণ যেতে যেতেই আবার দেখো কেমন রোদ উঠে গেছে, ওটাই দেখছিলাম বাইরে তাকিয়ে। তো সকালবেলা ঘুম থেকে ওঠার পরে কত কাজ থাকে বলো আমাদের মায়েদের। রাতে বাচ্চাদের জামা কাপড় থাকে, সেই জামা কাপড়গুলো ধো, বিছানা পরিষ্কার করো, রান্না বান্না করো, বাচ্চাদের স্নান করানো। তো মায়েদের ডিউটি সবসময় অনই থাকে, মায়েদের যেন কোনো আর ছুটি নেই, সেটা মা হওয়ার পর বুঝতে পেরেছি। তারপর একসঙ্গে দুটো সন্তান একা একা মানুষ করা প্রচণ্ড চাপের ব্যাপার। তো যারা একসঙ্গে এরকম মানুষ করছো তারা আমার অবস্থাটা ফিল করতে পারবে। তবে এটাও ঠিক, বাচ্চা তো সবসময় আর ছোটো থাকবে না, একটা সময় এই দিনগুলো ঠিক পার হয়ে যাবে, ওদের নিজেদের কাজ ওরা নিজেরা করতে পারবে, আমাকে তখন আর ওদের প্রয়োজন হবে না। তো সেই সময় অবশ্যই এই দিনগুলো আমি মিস করব। তো যাই হোক, এই সময়টাকে ভালোভাবে উপভোগও করছি, আবার এদিকে প্রচণ্ড চাপও হয়ে যাচ্ছে মাঝে মাঝে। তো যাই হোক, এখানে বিছানাপত্র তুলে ভালোভাবে আবার অন্য একটা বিছানার চাদর পাল্টে দিলাম। আসলে কি বলতো, একটুখানি যদি পুরোনো চাদর পাতি তাহলে না শুতেও বেশ আরাম পায় বাচ্চারা। আর তাছাড়া যেহেতু বেশিরভাগ কাপড় চোপড় আমাদের এখন ওয়াশিং মেশিনেই কাচা হয়, তো প্রচণ্ড কাপড় চোপড়গুলো নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি। তো এখানে বিছানার চাদরটা পাল্টে তারপর আমি এখানে এই খাটটাকে ভালোভাবে মুছে নিচ্ছিলাম। তো এখানে কিছু জলের ছিটা, যেহেতু ঘর মোছা হয় জলের দাগগুলো পড়ে মাঝে মাঝে, তো ওই জন্য ভালোভাবে এই খাটটাকে একটু মুছে নিচ্ছি।
তো এখানে সব জামা কাপড় নিয়ে চলে এসেছি, মেশিনটাকে ছেড়ে দিই। তো জামা কাপড়গুলো ঢুকিয়ে এরপর মেশিনটাকে ছেড়ে দেবো। তো রোদও উঠেছে, তো তাড়াতাড়ি কাঁচা হয়ে গেলে মেলেও দিতে পারবো। তো এইসব কাজ সারতে সারতে ঘড়ির কাঁটা 10টার দিকে চলে এসেছে। তো 11টায় তো বিহানের ছুটি, তো বাড়ি আসলে ওকে আবার কিছু খাওয়াতে হবে। তো আজকে ভাবছি একটু রুটি তরকারি করব। তো ওই জন্য এখানে আমি আলু আর কুমড়ো কেটে নিয়েছিলাম। আলু আর কুমড়োর তরকারি করব একটা, আর এখানে কয়েকটা রুটি করে নেব। তো ওরও খাওয়া হয়ে যাবে, নিজেরও খাওয়া হয়ে যাবে। তো বাকি রান্নাগুলো পরে করব, কারণ এই 1 ঘন্টার মধ্যে এত কিছু করা সম্ভব নয়। এদিকে আবার মাঝখানে আহানকে গিয়েও স্নান করাতে হবে। তো রুটি তরকারিটা হলে আমি তারপর বাকি কাজগুলো সেরে আসবো। তো বাকি রান্নাটা পরে এসে আবার করব। তো এদিকে আমার রুটি তরকারিও হয়ে গেছে, আর আমার বিহানও স্কুল থেকে চলে এসছে। তো ও স্কুল থেকে আসার পর তো ঘরে গেল, ঘরে গিয়ে দেখলো বিছানাটা চেঞ্জ হয়েছে, চাদরটা। তো চাদর চেঞ্জ হলে ও কিন্তু খুব খুশি হয় যে দেখছে যে ওকে ছাড়াই আমি চাদর পাল্টে ফেলেছি। তো ও চাদর পাল্টানোর সময় থাকলে খুব খুশি হয়। তো যাই হোক, ওকে এবার স্নান করিয়ে ফ্রেশ করিয়ে দেবো। তো ওকে স্নান করিয়ে ওকে টিফিন খাইয়ে আমি চলে এলাম রান্নাঘরে। তো বাজার থেকে কিছু মাছ নিয়ে এসেছিলো, তো সেই মাছগুলোই ধোয়া বাকি ছিল, তো সময় পাচ্ছিলাম না আর সেগুলো ধোয়ার। তো এখানে সেগুলো ধুয়ে নেবো এক এক করে।
তো ওই মাছ ধোয়ার পরে যদি এরকম ভাগে ভাগে রাখি না, তাহলে পরে সুবিধা হয় না, মানে যেদিনেরটা সেদিন বের করেই তখন রান্না করে নেওয়া যায়। তো এখানে সেই হিসাব করেই আমি মাছগুলো সব রাখছিলাম। আর কিছুটা চিংড়ি মাছও এনেছিল, তো চিংড়ি মাছটাও ছাড়াতে হবে। তো আজকে মাছ রান্না করবো না, চিকেন নিয়ে এসেছিলো, তো আজকে চিকেনটাই রান্না হবে। আজকে মাছগুলো ধুয়ে ফ্রিজে রেখে দেবো, তাহলে আমার দুদিন চলে যাবে মাছগুলোতে। তো যাই হোক, এখানে চিংড়ি মাছটাই ছাড়াচ্ছি। তো এদিকে তো মাছ ছাড়াচ্ছি, ওদিকে কিন্তু আমার আহান সোনা তখন ঘুম থেকে উঠে গেছে। তো মনে হয় না আমি পুরো চিংড়ি মাছটা ছাড়াতে পারবো, তো যেটুকুই পারি আর কি দেখি, বাকিটা তাহলে অন্য সময় আবার ছাড়িয়ে নেব। তো মাছ ধুতে ধুতেই শুনতে পেলাম আহান তখন খুব জোর কাঁদছে, তো এসে ওকে তাড়াতাড়ি করে কোলে নিলাম। তো এই যে ও ঘুম থেকে উঠে গেছে, বেশ কিছুক্ষণ ধরে খেলছিল শুয়ে শুয়ে, তো এখন আর থাকছে না। তো আহানকে আবার খাইয়ে দাইয়ে ওকে আবার একটু ঘুম পাড়িয়ে তারপর চলে এলাম। ওই জামা কাপড়গুলো হয়ে গেছিলো, সেই জামা কাপড়গুলোই মেলে দিচ্ছিলাম, কারণ তখন ভালো রোদ ছিল। তো এখন যদি মেলে দিই তাহলে বেশ তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর বাচ্চা কাচ্চা জামা কাপড় তো বেশি লাগে জানোই, তো তাড়াতাড়ি শুকিয়ে না গেলে খুব সমস্যা হয়। তো এরপর চলে এলাম রান্নাঘরে রান্নাটা সারতে। তো রান্না বলতে এখানেই পটল ভাজা করছি, পটল ভাজা করব, আর এদিকে তো চিকেন করব, আর ডাল করব, ব্যাস এটুকুই। তো এখানে ভাত বসিয়ে দিয়েছি, পটলটাও আমার প্রায় ভাজা হয়ে এসছে। তো মাছ ধুয়ে তো রেখে দিয়েছিলাম, চিকেনটাই তখন ধোয়া হয়নি, তো চিকেনটা এবার ধুয়ে নেব, ধুয়ে তারপর রান্নাটা বসিয়ে দেবো।
তো বিহান এখন যেহেতু আমাদের সব রান্নাই খেতে পারে, তো সেই জন্য ঝামেলা একটু হলেও আমার কমেছে। নাহলে যদি এখন আলাদা করে ওর জন্য করতে হতো, আমার আরও সময়টা নষ্ট হতো। তো এখানে আমার ভাতটাও প্রায় হয়ে এসেছে, আর এদিকে আমার চিকেনটাও কিন্তু কষানো প্রায় হয়ে এসেছে। তো এরপর জল দিয়ে ঢাকা দিয়ে দেবো, দিলে আমার এদিকে মাংসটাও হয়ে যায় আর ডালটাই বাকি থাকে। তো ডাল আমি সিদ্ধ করে নিয়েছি, তো এবার ডালটা ফোড়ন দিলেই মোটামুটি আজকে রান্নাটা হয়ে যায় আর কি। তো রান্নার শেষে এখানে চলে এলাম গ্যাসের টেবিল মুছতে। তো ভালো করে টেবিলটাকে মুছে তারপর আমি চলে যাব স্নানে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর পাশে থেকো, বন্ধুদের সাথে শেয়ার করে দিও। যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকো তাহলে আমার পেজটিকে ফলো করে দিও। ধন্যবাদ।